জগৎবল্লভপুরে পুলিশের জালে বড়সড় দুষ্কৃতী গ্যাং, একসঙ্গে পুলিশের জালে প্রায় সাত দুষ্কৃতী, উদ্ধার পিস্তল গুলি সহ বেশ কিছু ধারালো অস্ত্র। জানা গিয়েছে, গতকাল গভীর রাতে জগৎবল্লভপুর থানার পুলিশের একটি টিম তল্লাশি চালাচ্ছিল বিভিন্ন এলাকায়। তল্লাশি অভিযান চলাকালীন পাতিহাল রেল স্টেশনের কাছে দশ থেকে বারো জনের একটি গ্যাং নজরে আসে পুলিশের। তাদের গতিবিধি সন্দেহ হয় ঘটনাস্থলে তাদের ধাওয়া করে পুলিশ, গ্রেপ্তার করে প্রায় সাতজনকে, বাকিরা পালিয়ে যায়। তাদের কাছ থেকে একটি ওয়ান শটার পিস্তল এবং এক রাউন্ড গুলি সহ বেশ কিছু ধারালো অস্ত্র উদ্ধার করে পুলিশ। ডাকাতির ঘটনায় ব্যবহার করা একটি টোটো গাড়িও তাদের কাছ থেকে উদ্ধার করেছে পুলিশ। জানা গিয়েছে, ধৃতদের সকলেরই বাড়ি মুন্সিরহাট এলাকায়। পুলিশি জেরায় তারা স্বীকার করেছে গতকাল তারা ডাকাতির উদ্দেশ্যেই বের হয়েছিল। এলাকায় বেশ কিছুদিন ধরেই ঘটে চলা চুরি ডাকাতি ঘটনার সঙ্গে এই গ্যাংটি জড়িত বলে পুলিশ জেরায় স্বীকার করেছে তারা। ধৃতদের আজ হাওড়া আদালতে তুলে পুলিশি হেফাজতের আবেদন জানাবে পুলিশ। বেশ কিছুদিন ধরে চুরি ডাকাতির ঘটনা বেড়ে চলেছে জগৎবল্লভপুর এলাকায়। একের পর এক চুরির ঘটনায় অতিষ্ঠ হয়ে উঠেছিল জগৎবল্লভপুরবাসী। দোকানে, বাড়িতে বাইক, বড় গাড়ি চুরির ঘটনায় নাজেহাল হয়ে উঠেছিল আমজনতা। এ ঘটনায় কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবে এলাকাবাসী। হাওড়া গ্রামীণ জেলা পুলিশের ডিএসপি সুমন কান্তি ঘোষ বলেন, এলাকায় পুলিশের টহলদারি বাড়ানো হয়েছে। রাতে বর্ডার এলাকাগুলিতে লাগাতার নাকা চেকিংও চলছে পুলিশের।
ধরে আমরা আমাদের সোর্স নজর রাখছিল বিভিন্ন বিষয়ে। তো last night at dead hours we got a credible source information and we acted on that. Our police party chased one group of miscreants at about, they were about ten to eleven persons uh, near the Patihal rail station. তো আফটার that আমরা ওদেরকে চেস করার পরে ওরা কিছুজন পালিয়ে যায় এবং বাকি যাদেরকে আমরা ডিটেন করতে পারি, তখন ওদের কাছে একটা ফায়ার আর্মস, লাইভ কার্টিজ এবং আদার আপনার উইপেন্স যেগুলো অফ অফেন্স, সেগুলো আমরা ওদের কাছে পেয়ে যাই উইথ ওয়ান টোটো, ই রিক্সা, একটা ই রিক্সা ছিল সাথে এবং আরও কিছু আপনার বড় বড় সাইজের কিছু আর্মস অ্যামুনিশনস ছিল ওদের কাছে। তো সেগুলো আমরা সিজ করলাম এবং ওদের ওদের অ্যারেস্ট করা হলো এবং ওরা কনফেস করলো যে এরকম আরও কিছু ঘটনায় ওরা জড়িত রয়েছে। তো সেগুলো আমরা টেস্টিফাই করছি।
যাদেরকে নিয়ে এসেছি এরাই কি
কনফেস তো তাই করলো, ম্যাটার আছে। হুম,
কতজনকে নিয়ে এসছেন
সাতজন।
আজকে? এটা বলে
হ্যাঁ, অবশ্যই কোর্টে বেরোবে এখন। এদের সাথে ফায়ার আর্মস অ্যান্ড আদার্স।
বলেছেন জগৎ রাতে কি নিরাপত্তা বাড়ানোর কথা?
রাতে নিরাপত্তা অবশ্যই বেড়েছে এবং তার সাথে বর্ডারিং নাকা আমাদের এখন চলছে। তো প্রত্যেকটা কেস আমাদের ডিটেক্ট হয়েছে, এভরি কেস, কোনোটা এখন নেই। গত বছরের কেসগুলো সমস্ত ডিটেকশন আছে আমাদের।
জগৎবল্লভপুরের
না, প্রশ্ন তুলছেন না, কারণ আমরা যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ রয়েছে এবং সেই হিসাবে কাজও চলছে এবং মানে নিরাপত্তা দিতে আমরা বদ্ধপরিকর, তার ফলস্বরূপ এগুলো করা হয়েছে। Thank you.
আপনার নাম স্যার?
আমি ডিএসপি হেডকোয়ার্টার।